আমরা যে হোটেলটায় আছি এটা হচ্ছে আমাদের রুমটা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত ভালো সবার ব্যবহার না, সত্যি আমাদের খুব ভালো লেগেছে ওদের ব্যবহার দেখে। আজকে সকাল সকাল বেরিয়ে গিয়েছি আমরা ঠাকুরের মন্দির দর্শনে, তারপরে যাব মা কালীর মন্দির দর্শনে। পরপর দুটো প্ল্যান আছে। দীঘায় এসে আমরা ঠাকুরের মন্দির দর্শন করব না, মায়ের মন্দির দর্শন করবো, এটা তো হয় না। তো যাই হোক, আমরা যে হোটেলটায় ছিলাম তার থেকে খুব বেশি দূরে কিন্তু ঠাকুরের মন্দির ছিল না। তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো, তার সামনেই দেখবে চূড়াটা দেখা যাচ্ছে। তো পাশাপাশি মায়ের মন্দির আর আমাদের ঠাকুরেরও মন্দির। তো আমার মায়ের এই যে মন্দির দেখছো, মা কালীর মন্দিরটা, আর এইটা হচ্ছে মা গঙ্গার মন্দির, আর ইনি হচ্ছেন মা কালীর মন্দির, আর ওই হচ্ছে ঠাকুরের মন্দির। তো যাই হোক, যারা তোমরা ঠাকুরের দীক্ষিত তারা অনেকেই জানো দীঘায় এই জায়গায় মন্দির অবস্থিত। তো আমরাও চট করে এসে মায়ের দর্শন, ঠাকুরের দর্শন করে আসলাম। আর সত্যি মনটা সকাল সকাল না এত ভালো হয়ে গেছিলো যে মনে হচ্ছিলো যে একটা অন্য জগৎ, একটা অন্য জগতের মধ্যে আমরা বিরাজ করছি। তো এত সুন্দর একটা পরিবেশ, এত মনোরম পরিবেশ, সত্যি ঠাকুরের স্থানে না গেলে হয়তো বোঝাই যায় না যে আমাদের জীবনটা যে কত সুন্দর। শুধু হিংসা প্রতিহিংসার মধ্যেই তো আমরা আবদ্ধ থাকি, তার মধ্যে থেকে একটুখানি সময় যদি নিজেদের শান্তি পাওয়া যায়। তো এই হচ্ছে দীঘার মন্দিরটা, দীঘা সৎসঙ্গ মন্দির। আর এখানকার যারা দায়িত্বে ছিলেন, আর বিশেষ করে জেঠু, তো সবার ব্যবহার এত অমায়িক, এত ভালো না, উনি আমাদের পুরো মন্দিরটা না ঘুরিয়ে দেখালেন, ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা দেখছিল। আর আমি আমার বরকে বলছিলাম সত্যি মনে হচ্ছে যেন একটা আলাদা জগতের মধ্যে আমরা রয়েছি, বলো, এটাই যেন স্বর্গ লাগছে আমাদের কাছে। তখন বউ বলছে যে হ্যাঁ। আর যেহেতু এখানে একটা জিনিস দেখলাম, চারিদিকটা এতটা জায়গা, এখানে সব ধরনের অ্যাক্টিভিটিস থাকে। এখানে ঠাকুরের সমস্ত জিনিস শুনলাম, ঠাকুরের উনি আসতেন, এবং মায়ের মন্দির হচ্ছে, বড় মায়ের মন্দির হচ্ছে। আর এখানের একটা সবথেকে ভালো জিনিস লাগছিল আমার, চারিদিকটা এত গাছে গাছে ভরা, যেন সত্যি মনে হচ্ছে আমি হয়তো স্বর্গে এসে গেছি। তখন একটু যখন মনে হচ্ছে আমি স্বর্গ লাভ করেছি। তারপরেই মায়ের কাছে চলে গেছিলাম। এইখানে এসে না এক অপরূপ শান্তি, মানে একটা কোথা থেকে যেন শান্তি মনে কাজ করছিল। মায়ের কাছে আমার সমস্তটা জানাচ্ছিলাম। আর এখানে ঠাকুরমশাই বলছিলেন যে এখানকার শ্রী শ্রী রামকৃষ্ণদেব আসতেন মায়ের পুজো করতে। এটা এখানে মায়ের যজ্ঞ হয়। মা এখানে মায়ের পুজোর সময় খুব বড় করে পুজো হয়, যেটা হচ্ছে রামকৃষ্ণ জন্মতিথিতেই হয়। তারপরে মায়ের কাছে এসছি, মায়ের সামনে যাব না, মায়ের কাছে যাব না, এটা তো হয় না। মাকে গিয়ে আমি আমার সমস্ত কষ্ট, আমার সমস্ত দুঃখ জানালাম। আমি এখানে বসতে পারছি না, কারণ আমার ওই পড়ে গিয়ে আগের দিনই পায়ের এমন অবস্থা হয়েছে, কিন্তু কিছুক্ষণের জন্য জানো তো বন্ধুরা কিছুই মনে হচ্ছিলো না যে আমার পায়ে কিছু লেগেছে বা কিছু হয়েছে।
তো মায়ের এখানে সিঁদুর নিয়ে নিলাম, মায়ের কাছে প্রার্থনা করলাম। মায়ের কাছে সমস্ত জানানোর পর মনে হচ্ছিলো যে হ্যাঁ সব ঠিক হয়ে যাচ্ছে আমার, আমি জানি আমার মায়ের কাছে জানালে সব ঠিক হয়ে যাবে। আরেকটা আশ্চর্য, মা কী করে বুঝে গেলেন, ঠাকুর কী করে বুঝে গেলেন যে আমরা সকালবেলা জল খাবারে খেয়ে বেরোইনি। ওখানে গিয়ে ঠাকুর মন্দিরে গিয়ে একটু সন্দেশ খেলাম, আর মায়ের কাছে এসে মা বুঝে গেছেন যে মেয়ে খায়নি, ওর জন্য মা কী করলেন, ঠাকুরমশাই হাত দিয়ে আমাকে পরমান্ন দিলেন। যখন আমার মনে মনে মনেই হচ্ছিলো যে মা তো জীবন্ত, মা তো জানেই, আর আমি তো জানি মা সবটাই বুঝতে পারছেন। তো ওইখানে গিয়ে না ওনাদের গল্পগুলো এখানকার শুনছিলাম, মায়ের গল্পগুলো সত্যি ভালো লাগছিলো। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিলো যে বিচের থেকে মনে হচ্ছে এখানেই আমি ভালো আছি, এখানটাই ভালো লাগছে। মায়ের কাছে প্রার্থনা করি মা যেন আবার তার কাছে আমাকে ডাকেন, মায়ের কাছে আমার বারে বার যেতে পারি। তো এইখানে মা এখন আমাদের পরমান্ন দেওয়ার আদেশ করেছেন নিশ্চয়ই, তাই জন্য ঠাকুরমশাই হঠাৎ করে বললেন যে হ্যাঁ তোমরা পরমান্ন নিয়ে যাও। তারপরে আমরা পরমান্ন কি যেন অমৃত, আমার হাজব্যান্ড তো বলেই দিল তাকে যে সত্যি একটা অমৃত খাচ্ছি, সত্যি অমৃত। মানে মা কী করে বুঝলেন আমি সত্যি অবাক হয়ে গেলাম। যে কথাটা আমি বারবার তোমাদের বলছি, এটাই হয়তো মা, এই জন্যেই তিনি সকলের মা, এই জন্যেই তিনি জগৎ জননী, তাই না? তারপরে ওখান থেকে এসে আমরা চলে আসলাম একটু জলখাবার খেতে। তো এখানে কচুরি খাবো ঠিক হয়েছে। তো এই দোকানটার খাবারগুলো ভালোই লাগছিলো মোটামুটি। আর এইদিকে আমার বর কোনো সময় ক্যামেরার দিকে তাকাবে না, যতক্ষণ না ডাকবো তখন না মাথাটা যা গরম হয়। যাই হোক, এই হচ্ছে খাবার। তো কোয়ালিটিটা মোটামুটি ছিল, তো ভালো ছিল, কিন্তু তার মধ্যেও মোটামুটি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার ড্রেস আপ চেঞ্জ করে আমরা চলে যাব ঠিক করেছি বিচে। তো এখানে বর একটু ক্যাত মেরে ছবি নিয়ে নিচ্ছিলো, কারণ কালকে তো অতটা জোয়ার ছিল, তাই ও তখন ক্যাত মারতে পারছিল না। এখানে তারপরে আমরা চলে যাব বিচের প্রতিটা জিনিস দেখার জন্য, প্রতিটা শোভা উপভোগ করার জন্য। তারপরে একটু জলে নেমেছিলাম, আর এই সময় না আমার অনেকটা পাও কেটেছিল, এই ঢেউগুলো না বুঝতে পারছিলাম না, এত ঢেউ আসছিল। তো যাই হোক, এখানে তারপরে আমাদের এত আনন্দ। তো ওখানে একটা স্ক্যাম হয়েছে, তোমাদের সাথে একটা স্ক্যাম শেয়ার করি। সেখানে তোমরা ছবি অনেকেই তুলতে বলবে, কারণ ওখানে ক্যামেরাম্যান ঘুরে বেড়ায়। তো আমরা যে ভুলটা করেছি যে ক্যামেরাম্যান এখান থেকে আমরা ছবি তুলেছি, কিন্তু ওনার নাম্বারটা আমাদের নেওয়া হয়নি। উনি আমাদের নাম্বারটা নিয়েছিল, বলেছিল যে হোটেলে আমাদের ছবিগুলো আর হোয়াটসঅ্যাপে আমাদের ছবিগুলো পাঠিয়ে দেবেন। হ্যাঁ, তো উনি দুটোর মধ্যে কোনোটাই করেননি। আমরা পরের দিন সকাল অবধি অপেক্ষা করেছিলাম এবং হোটেলেও জিজ্ঞেস করেছিলাম যে কিছু দিয়ে গেছে কিনা, কোনোটাই করেনি। তো তোমরা যখন এই জিনিসটা করবে, তখন তোমরা একটু ভালো করে ওনাদের নাম্বার টাম্বার নিয়ে রাখবে। তো আমরা একটা ভয় করেছিলাম যে আমরা টাকাটা পেমেন্ট করিনি, তাহলে টাকাটা একদমই বৃথা যেত। আর এখানে এত মজা হচ্ছিলো, বারবার পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, নেক্সট টাইম আবার যখন দীঘায় যাব সে কোনো কোথাও যাওয়ার চিন্তা করবো না, শুধু এই পাড়েই বসে থাকবো। তাই বর বলছিল যে হ্যাঁ এখানেই বসে থাকবো সারাদিন। তারপরে বিকেলবেলা আবার একটু নিউ দীঘা চলে গেছিলাম। আর ওর তখন না পায়ে প্রচণ্ড পেন হচ্ছিলো, কারণ ও ওই জলে লাফাতে গিয়ে পায়ে চোট পেয়েছিলো, তো খুব যন্ত্রণা হচ্ছিলো। তো বেশি খুব একটা হাঁটাহাঁটি করিনি, চলে গেছিলাম নিউ দীঘা। আর তোমরা দেখতেই পাচ্ছ ওখানকার ওয়েদার একটু গায়ে হাতে চোখে একটু অ্যালার্জিও হয়েছে। তো আজকে ট্রাই করেছিলাম কাঁকড়া আর হচ্ছে ভেটকি মাছ। তো দুটোর মধ্যে আমার কাঁকড়াটাই একটু ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে এখানে আবার কিছু কেনাকাটি করতে চলে গেলাম, কারণ দীঘায় এসে যদি মন পড়ে কেনাকাটি না করে সেটা আর ভালো লাগে না। তো এখানে আরও আগের দিনের কিছু জিনিস নেওয়ার ছিল, আজকেও কিছু জিনিস নিচ্ছিলাম। এগুলো প্যাকিং করে তাড়াতাড়ি চলে যাব, কারণ যেহেতু আমাদের পরের দিনই চলে যেতে হবে, গোছগাছও ছিল অনেকটা। তো রোজকার মতোই মানে আগের দিনের মতোই সেই হোটেলেই আবার চলে গেলাম, কারণ এই হোটেলে খাবার দাবারগুলো সত্যি ঘরোয়া খাবারই ছিল, আর খাবার দাবারগুলো খেয়েও ভালোই লাগছিল। তো এই করে শেষ করলাম দীঘার পর্ব।